আমাদের ফিলিস্তিনি গাজার নিরীহ মুসলমান ভাই বোনেরা 14-15 দিন ধরে কোনো ত্রাণ ছাড়া, কোনো বস্ত্র অন্ন ছাড়াই তারা কিভাবে রোজা রেখেছেন আল্লাহ ভালো জানে, আর তারা ভালো জানে। আমরা সেহরি খাই, ইফতারের জন্য অপেক্ষা করি সন্ধ্যা পর্যন্ত, আর ফিলিস্তিনের ভাই বোনেরা সেহরি খেয়ে তারা ইফতারের জন্য কোথায় অপেক্ষা করছে জানেন? জান্নাতে। যে তারা সেহরি খেয়ে যখন ঘুমিয়ে পড়েছে, ফজর পরে তারা ইফতার করবে সন্ধ্যার সময়, ওই সময় তাদেরকে বোমা মেরে, মিসাইল মেরে, ড্রোন দিয়ে তাদের যেই বসতি, শরণার্থী যে ক্যাম্প ছিল, ওই ক্যাম্পগুলোকে একবারে জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দিয়েছে। সাথে সাথে 400 থেকে 500 মানুষ শাহাদাত বরণ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শহীদ হিসেবে কবুল করে, সকলে বলে আমিন। তাদের ব্যথায়, তাদের আঘাতে যদি আমরা আঘাতপ্রাপ্ত না হই, তাহলে আমার ইমান নিয়ে প্রশ্ন আছে। আমি দাড়ি, টুপি, নাম আব্দুর রহিম, আব্দুল করিম, জলিল, এই নাম রেখে মুসলমান দাবি করলে কি মুসলমান হওয়া যাবে? মুসলমান হওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যদি তাদের দুঃখে, তাদের সুখে যদি আমরা না থাকতে পারি, তাদের দুঃখে যদি কাঁদতে না পারি, তাদের দুঃখে যদি তাদেরকে আমরা সহায়তা করতে না পারি, তাহলে আমাদের ইমান নিয়ে প্রশ্ন। আমরা এই নামাজ, রোজা, হজ, যাকাত, রোজা, দাড়ি, টুপি দিয়ে জান্নাতে কি যেতে পারবো? মুসলমান বলে দাবি করতে পারবো? অকশিনকালে পারবো না। এজন্য প্যারা হাজরিন, আমরা আমাদের পক্ষ থেকে তাদেরকে যে যেভাবে পারি সহায়তা করব, দোয়া করে, তাদেরকে আর্থিক সহায়তা করে, তাদের জন্য বিক্ষোভ মিছিল, প্রতিবাদ জানিয়ে অনলাইন, অফলাইন যেখানেই আমরা যেভাবে পারি সেভাবে অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ তাআলা।